গতকাল 15ই নভেম্বর 2023 তারিখ সন্ধ্যায় বাঁকুড়া জেলার কমলাডাঙ্গা শ্যামাকালী পূজা কমিটির আমন্ত্রণে ভ্রাতৃদ্বিতীয়া উপলক্ষে শ্রীমতী স্বপ্না বরাট এর প্রাণের সংস্থা West Bengal Human Welfare and Nature Organisation এর উদ্যোগে থ্যালাসেমিয়া ও বাল্যবিবাহের উপর একটি সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়ে গেল। 40 জন প্রান্তিক মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। এর পাশাপাশি ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা যে যার মতো আবৃত্তি পরিবেশন করার পর তাদের হাতে চকলেট দেওয়া হয়। উক্ত অনুষ্ঠান চলাকালীন বাঁকুড়া শহরের প্রখ্যাত চিকিৎসক ডাঃ ডি. বরাট মহাশয়ের প্রয়াণের সংবাদ আসে। West Bengal Human Welfare and Nature Organisation প্রয়াত চিকিৎসকের আত্মার চিরশান্তি কামনা করে। প্রসঙ্গত, ড বরাট ছিলেন একজন মেডিসিনের গোল্ড মেডালিস্ট। যাদের রেখে গেলেন তার মধ্যে অন্যতম সায়ন বরাট, তার স্নেহের নাতি, একমাত্র বংশধর এবং উত্তরাধিকারী।